গত বৃহস্পতিবার ছিল শ্রাবণী অমাবস্যা বা যাকে আমরা হরিয়ালি অমাবস্যাও বলে থাকি, কিন্তু একটি বিশেষ কারণের জন্য ভিডিওটা সেদিন পোস্ট করা হয়নি। আজকে সেজন্য পোস্ট করেছি, তোমরা একটু কষ্ট করে গিয়ে দেখে নিও।
শ্রাবণ মাসকে ভগবান শিবের মাস বলা হয়। এই মাসের অমাবস্যার দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই শ্রাবণী অমাবস্যা উৎকল এবং হরিয়ালি অমাবস্যা নামেও পরিচিত। শাস্ত্র অনুসারে পূর্ণ সঞ্চয়ের জন্য এই তিথি খুবই গুরুত্বপূর্ণ। এই শ্রাবণ মাস যেহেতু ভগবান শিবের অত্যন্ত প্রিয় মাস আর শিবের সঙ্গে প্রকৃতির গভীর সম্পর্ক রয়েছে, তাই মহাদেবকে প্রসন্ন করতে এই তিথির মাহাত্ম্য যথেষ্ট। সেই কারণেই শ্রাবণী অমাবস্যার দিন পালন করা হয় বিভিন্ন আচার অনুষ্ঠান। এই শ্রাবণী অমাবস্যার গুরুত্বপূর্ণ কাজ হলো বৃক্ষরোপণ, অর্থাৎ এই দিন বাড়ির ভিতরে বা বাইরে গাছ লাগানো উচিত। শাস্ত্র অনুসারে শ্রাবণ অমাবস্যাতে প্রকৃতি সবচেয়ে পবিত্র থাকে, সেই কারণে এই অমাবস্যার নাম হরিয়ালি অমাবস্যা, অর্থাৎ প্রকৃতি সবুজে আবৃত থাকে। এই দিন গাছ লাগালে পিতৃদোষ ও গ্রহদোষ থেকে মুক্তি লাভ হয়, তেমনি পরম পুণ্য লাভ করা যায়। এই দিন ব্রহ্ম মুহূর্তে উঠে গঙ্গা স্নান অত্যন্ত পবিত্র। সম্ভব না হলে বাড়ির পরিষ্কার জলে কালো তিল ও গঙ্গা জল মিশিয়েও সন্ধ্যা স্নান করা ভালো। সন্ধ্যাবেলায় অশ্বত্থ গাছের নিচে একটি সরিষা তেলের প্রদীপ প্রজ্বলন এই দিন করলে খুবই শুভ ফল পাওয়া যায়। অশ্বত্থ গাছ না পেলেও তুলসী গাছের নিচেও প্রদীপ জ্বালালেও অনেক ফল পাওয়া যাবে। এই পবিত্র তিথিতে আপনার মা আপনার সাধ্যমতো দান করুন। এই দিনে দান করা অত্যন্ত শুভ। এই দিনে সম্ভব হলে লবণ, চিনি, গুড়, তেল, অন্ন, বস্ত্র দান করুন। এই দিন যদি কেউ আপনার কাছে আসে তাহলে তাকে খালি হাতে ফেরাবেন না। আপনার সামর্থ্য অনুযায়ী কিছু দান করুন বা আর্থিক সাহায্য করুন। শ্রাবণী অমাবস্যার ব্রতকথা। এক সময়ের কথা, এক নগরে এক রাজা ছিলেন। রাজার এক ছেলে ও বউ ছিল। একদিন এক প্রজা রাজাকে কিছু মিষ্টান্ন উপহার হিসাবে এনে দেন। ছোট বউ মিষ্টি খেতে ভীষণ পছন্দ করত। লোভ সামলাতে না পেরে ছোট বউ রাজার ঘরে রাখা মিষ্টি খেয়ে নেয়। রাজা জিজ্ঞাসা করলে বলে, আমি বলতে পারবো না, মিষ্টিগুলো মনে হয় ইঁদুরে খেয়েছে। ছোট বউয়ের কথা ঘরে থাকা ইঁদুরটি শুনতে পায় এবং ভাবে, ছোট বউ আমার নামে মিথ্যা কথা বলছে, প্রকৃত সত্য আমি একদিন সবার সামনে আনব। কিছুদিন পর রাজমহলে অনেক অতিথি এলো। রাজা তাদের সমস্ত অতিথির রাজপ্রাসাদের অতিথিশালায় থাকার বন্দোবস্ত করে দিলেন। ইঁদুরটি ভাবলো, এটাই ঠিক সময়, ছোট বউকে মিথ্যা বলার উচিত শিক্ষা দেব। রাত্রিবেলা ইঁদুর ছোট বউয়ের কাপড় নিয়ে অতিথিশালায় রেখে এলো। সকালে চাকর বাকররা দেখলো ছোট বউয়ের কাপড়টি অতিথিশালায় পড়ে আছে। ধীরে ধীরে এই সমস্ত কথা রাজপ্রাসাদে ছড়িয়ে পড়ল।
রাজা যখন এই কথা জানতে পারলেন তখন ছোট বউকে রাজপ্রাসাদ থেকে বের করে দিলেন। ছোট বউয়ের অভ্যাস ছিল প্রতিদিন অশ্বত্থ গাছের তলায় প্রদীপ জ্বালানো। রাজপ্রাসাদ থেকে বিতাড়িত হওয়ার পর সে আর অশ্বত্থ গাছের তলায় প্রদীপ জ্বালাতে পারত না। একদিন যখন রাজা শিকার করে ফিরছিলেন, রাস্তায় দেখলেন অশ্বত্থ গাছের নিচে কি যেন চকচক করছে। রাজা তার সৈন্যদের গিয়ে দেখে আসতে বললেন। সৈন্যরা ওই অশ্বত্থ গাছে উঠে পড়ল। তারপর ধীরে ধীরে রাত্রি নেমে এলো। সৈন্যরা দেখল ওই গাছের নিচে কতগুলো প্রদীপ নিজেদের মধ্যে কথা বলছে। একটি প্রদীপ অন্য প্রদীপকে বলছে, তুমি কোথা থেকে এসেছো? দ্বিতীয় প্রদীপটি উত্তরে বলছে, আমি রাজপ্রাসাদ থেকে এসেছি। ছোট বউ রোজ এখানে এসে গাছের নিচে প্রদীপ ধরাতো। আজ শ্রাবণ মাসে অমাবস্যা, কিন্তু ছোট বউ আসেনি, কেননা রাজা ওনাকে রাজপ্রাসাদ থেকে বের করে দিয়েছেন। দ্বিতীয় প্রদীপটির কারণ জানতে চাইলে প্রদীপটি উত্তরে বলে, ছোট রানী একদিন রাজার ঘরে থাকা মিষ্টি খেয়ে ইঁদুরের নামে দোষ দিয়েছিল। ছোট <clears throat> বউয়ের এই মিথ্যাকে প্রমাণ করার জন্য ইঁদুর ছোট বউয়ের কাপড় রাজবাড়ির অতিথি কক্ষে রেখে রানীর নামে দোষ দেয়। তাই রাজা ছোট বউকে রাজবাড়ি থেকে বিতাড়িত করে দেয়। এই জন্য ছোট বউ আজ আমার কাছে আসেনি। সৈন্যরা গাছ থেকে সমস্ত কথা শুনে রাজবাড়িতে গিয়ে রাজাকে সমস্ত ঘটনা বলল। এই শুনে রাজা ছোট বউকে আবার রাজবাড়িতে ফিরিয়ে আনলেন। ভাবলেন, না জেনে লঘু পাপে গুরুদণ্ড দেওয়া হয়ে গেছে। ছোট বউ রাজপ্রাসাদে ফিরে এসে আবার আগের মতো অশ্বত্থ গাছের তলায় প্রদীপ জ্বালানোর নিয়ম পুনরায় শুরু করে দিল। সেই থেকে শ্রাবণ মাসে অমাবস্যা তিথিতে অশ্বত্থ গাছে প্রদীপ জ্বালানোর রীতি শুরু হয়।